স্বামী এবং স্ত্রী একে অপরকে তিনটি জায়গায় চুমু দিলে কি হবে আপনারা কি জানেন? স্বামী স্ত্রীর শরীরের তিনটি জায়গায় একে অপরকে যদি চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে রহমত, বরকত, ভালোবাসা, মোহাব্বত সবকিছু দিনের পর দিন বৃদ্ধি করতে থাকে। হাদিসে বর্ণিত হয়েছে, স্বামী স্ত্রী একে অপরকে যদি এই তিনটি জায়গায় চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের মধ্যে ভালোবাসা, মোহাব্বত, রহমত সবকিছু বাড়িয়ে দেবেন। নাম্বার ওয়ান, কোনো স্বামী স্ত্রী যদি একে অপরের গালে চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে যায়, আর সাথে সাথে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে রহমত, বরকত নাজিল করে দেবেন, পাশাপাশি তাদের মধ্যে একে অপরের ভালোবাসা বাড়িয়ে দেবেন। সুতরাং সকল দম্পতিকে অনুরোধ করব, অবশ্যই একে অপরের গালে চুমুক দিবেন বেশি বেশি। সংসারে যদি সুখ শান্তি ভালোবাসা ভরপুর রাখতে চান তাহলে অবশ্যই একে অপরের গালে চুমু দেবেন। এমনকি আপনারা এটা বুঝতে পারবেন, আপনাদের সংসারে যদি কোনো অশান্তি বা ঝগড়া ঝামেলা লেগে থাকতো, এখন এটা করার পর থেকে আপনাদের মধ্যে আর সেরকম কোনো অশান্তি হবে না, আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন। দুই নাম্বার, কোনো স্বামী স্ত্রী একে অপরকে যদি দুই চোখের মাঝ বরাবর মানে কপাল বরাবর যদি চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে অনেক খুশি হয়ে যায়। খুশি হয়ে ওই দম্পতির ওপরে ভালোবাসা, মোহাব্বত বৃদ্ধি করে দেয়, পাশাপাশি অনেক রহমত বরকত তাদের উপরে নাজিল করে দেয়। কোনো দম্পতি যদি একে অপরের কপালে বেশি বেশি চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে তাদের মধ্যে অশান্তি কমিয়ে ভালোবাসা বাড়িয়ে দেয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন দুই গালে চুমু দেওয়ার পাশাপাশি কপালেও চুমু দিতে। এতে করে আপনারা সংসারে অনেক ভালো থাকতে পারবেন, ভালোবাসায় ভরপুর থাকতে পারবেন। তিন নাম্বার হচ্ছে, একটা দম্পতি একে অপরের কোন জায়গায় চুমু দিলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, সেটা হচ্ছে এই হাত বরাবর। এই হাতের ভেতরে একে অপরের যদি চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যায় এবং খুশি হয়ে তাদের উপরে রহমত, বরকত, ভালোবাসা, মহব্বত সবকিছু দিনের পর দিন বৃদ্ধি করতে থাকে। এটা আপনারা কল্পনা করতে পারবেন না। একটা দম্পতি একে অপরকে যদি এই তিনটি জায়গায় চুমু দেয় তাহলে তাদের মধ্যে ভালোবাসা, মহব্বত আগের থেকে কোটি কোটি গুণ বাড়িয়ে দেবেন আল্লাহ তাআলা। সত্যি কথা কি জানেন, আমাদের এই সমাজ বর্তমানে অনেক অধপতনের দিকে চলে যাচ্ছে। যেখানে যান শুনতে পাবেন সংসারে শান্তি নেই, অশান্তিতে ভরপুর, এর সংসার ভাঙছে, ওর সংসার ভাঙছে, নানান ধরনের কলহ চারদিকে আমরা শুনতে পাই। অনেক স্ত্রীর অভিযোগ থাকে, আমার স্বামী আমাকে সময় দেয় না, আমার স্বামী আমাকে ভালোবাসে না, ও মানুষ হিসেবে ভালো না। আবার অন্যদিকে অনেক স্বামীর অভিযোগ থাকে, আমি আমার স্ত্রীকে ইচ্ছা মতো পাই না, আমি যেভাবে চাই আমার স্ত্রী সেভাবে আমাকে সময় দেয় না, নানান ধরনের অভিযোগ। কিন্তু একটা দম্পতি যদি একে অপরের এই তিনটি জায়গায় চুমু দেয়, তাহলে তাদের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা বাড়িয়ে দেবে, তাদের মধ্যে আল্লাহ তাআলার রহমত বাড়িয়ে দেবে, সব কিছু আল্লাহর ইশারায় বৃদ্ধি পেয়ে যাবে তাদের মধ্যে। সুতরাং আমার কলিজার ভাই এবং বোনেরা, যদি সংসার জীবনে শান্তিতে ভরপুর থাকতে চান, সুখে শান্তিতে জীবন কাটাতে চান, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী একে অপরের এই তিনটি জায়গায় চুমু দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।